লোকালি লোকালি টিভি চ্যানেলের মাধ্যমে বলতে চাচ্ছি যে যারা লোকালি আছেন তারা একটু এই থানা সদরে কমিউনিকেশন করেন যেন ত্রাণ এবং চিকিৎসা সেবা পৌঁছায়। আর সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে যে এই একটা বন্যার মধ্যে তিনটা বিষয় খুব ইম্পর্টেন্ট। প্রথম স্টেপ হচ্ছে রেস্কিউ, মানে উদ্ধার কাজ। আর দ্বিতীয় বিষয়টা হচ্ছে যে ত্রাণ, তিন নম্বর বিষয়টা হচ্ছে মেডিকেল সেবা। বর্তমানে আমি নিজে খবর নিয়েছি যেখানে এই বিশুদ্ধ পানির অভাব, স্যালাইনের অভাব এবং এই প্রাথমিক যে চিকিৎসা সেবা এইটার অভাব।
যে ওষুধ প্রয়োজন প্রাথমিক চিকিৎসার জন্য, নাপা, প্যারাসিটামল যেগুলো আছে, বিশেষ করে স্যালাইনের দোকানগুলোতে কোনো স্যালাইন পাচ্ছে না।
যে ওষুধ প্রয়োজন,
ইভেন মানুষ যারা বাসা বাসা ছাদের উপরে আশ্রয় নিচ্ছে, গ্যাসের সিলিন্ডার দিয়ে যারা রান্না করে খাচ্ছে শেষ সময়ে তারা পর্যন্ত পারছে না। কারণ হচ্ছে সিন্ডিকেট করে গ্যাসের দাম বাড়ানো হচ্ছে। ইভেন হচ্ছে গ্যাসের সিলিন্ডার স্টক করে রাখছে, গ্যাসের সিলিন্ডার পাওয়া যাচ্ছে না। তাহলে মানুষ কি করবে এখন?
আমি আমি আসলে আপনাদের সাথে কথা বলতে চাচ্ছিলাম এই জন্য আপনারা।